ভাই এটা কি জিনিস নিয়ে আইছেন?
এটা তো ভাই বেড।
কি কইতেছেন এটা বেড? এটা তো সোফা দেখতেছি ভাই।
কি ভাই আপনার বিশ্বাস হয় না? এটা এখন আপনার একটা ম্যাজিক দেখাবো।
ভাই কি ম্যাজিক আছে? এটা তো আমি দেখতেছি ভাই সোফা, আপনি বলতেছেন বেড।
এটা খালি চোখে দেখা যায় সোফা, এখন ম্যাজিক হইলে বেড হবে।
আচ্ছা, ওরে ওরে কি ম্যাজিক দেখাইতেছেন?
বেডটা এখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই যে আজকের ম্যাজিক।
আয় হায় ভাই, সোফার থেকে বাইরে হইতেছে কি এটা? ওরে ভাই, দুইজন ঘুমান যাবে তো? আচ্ছা দর্শক, ওরে মাথা নষ্ট জিনিস দেখেন দর্শক, সোফার থেকে কি হয়ে যাচ্ছে এটা, মানে অসাধারণ একটা জিনিস।
এখানে দুইজন অনায়াসে ঘুমানো যাবে।
দুইজন ভাই, দুইজন একটু শুয়েই যান নাকি? আমরা একটু শুয়ে দেখাই যে অনেকে বলে দুইজন শোয়া যায় কিনা।
জি
আচ্ছা ওকে ভাই শোন, আমরা একটু দেখাই দিই।
ভাইয়া,
হ্যাঁ, দুইজন কিন্তু অনায়াসে এটাতে কিন্তু শুতে পারবেন।
একদম কমফোর্টেবলি শুতে পারবে।
দর্শক, আমরা অনেকের বাসায় গেস্ট আসলে মানে একটা ঝামেলা হয়ে যায় যে সোফায় দিব নাকি কোথায় দিব, কোথায় ঘুমাইতে দিব, এরকম একটা কিন্তু বাসায় সোফা ব্লেড দুইটাই তো ভাই, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে ভাই আপনাদের?
এটা সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা আছে।
আচ্ছা, মেহগুনি কাঠ দিয়ে তৈরি করা আছে। এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনাদের?
হ্যাঁ, 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 20 বছর ঘুণ পোকার গ্যারান্টি।
আচ্ছা ভাই, এখন ধরেন আবার কি এটা কি যদি সোফা করতে চাই সময় কি বেশি লাগবে নাকি?
মাত্র 5 সেকেন্ড লাগবে।
5 সেকেন্ডে?
এখন আপনার সামনে দেখা দিই,
আচ্ছা দর্শক, আমরা এই যে দেখেন মাত্র 5 সেকেন্ডে কিন্তু আবার হয়ে যাবে আপনার সেই কাঙ্ক্ষিত সোফা। আচ্ছা, আমরা যদি একটু দেখাই দিচ্ছি, দেখেন অসাধারণ জিনিস। আর এখানে কিন্তু এই কাঠটা কিন্তু আপনার যেটাতে আছে বিছানাটা আবার গর্জন দিয়ে করা আছে,
গর্জন দিয়ে করা আছে, গর্জন প্রসেসর দিয়ে। এখানেও স্পেস রাখছি, বালিশগুলো এখানে রাখতে পারবেন বা কম্বলও যদি এখানে রাখতে চান রাখতে পারবেন।
রাখতে পারবেন। আচ্ছা, এই হয়ে গেল কিন্তু আবার সুন্দর একটা সোফা।
সোফা
আচ্ছা দর্শক, আজকে যারা এই ধরনের সোফাগুলো নিতে চান, সবার বাসায় কিন্তু এখন জায়গা কম, আসলে দেখা যাচ্ছে সবাই চায় একটু ছোটর ভেতরে। সাইডে দেখেন খুব সুন্দর কিন্তু একটা ম্যাগাজিনের একটা দেখা যায় জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। ম্যাগাজিনের একটা অংশ দেয়া আছে, পার্ট করা আছে। এটা সম্পূর্ণ কি কাঠ দিয়ে করা আছে ভাই?
মেহগনি কাঠ দিয়ে করা আছে সম্পূর্ণ।
মেহগনি কাঠ দিয়ে করা আছে। আচ্ছা, এটার গুণে পোকার জন্য কোনো গ্যারান্টি আছে আপনাদের?
ঘুণ পোকার জন্য গ্যারান্টি আছে 20 বছর। 20 বছরের যদি ঘুণ পোকা ধরা একদম টোটালি ফ্রি সার্ভিস হয়।
আচ্ছা, 20 বছরের। ভাইয়া এটা তো আমরা দেখতেছি 42,500 টাকা, এখন আজকে কোনো ডিসকাউন্ট হবে না নাকি?
অবশ্যই আমাদের এমনিতে ডিসকাউন্ট হয়েছে 5%, আর স্পেশাল ডিসকাউন্ট থাকবে 3 দিনের জন্য ধামাকা অফার থাকবে। টোটালি এটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
আচ্ছা, মাত্র 35,000 টাকা, একবারে ফুল অ্যান্ড ফাইনাল প্রাইসে সোফা কাম বেড। কাপড়গুলো আবার কিন্তু দেখেন কত দামি কাপড় ইউজ করা হয়েছে, ভেলভেট কাপড় দিয়ে করা আছে, খুবই চমৎকার।
ভেলভেট, তুর্কি ভেলভেট দিয়ে করা, সুইচ ভেলভেট,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
ভাই এর থেকে আরো রাজকীয় সোফা কাম বেড আছে আপনার কাছে?
হ্যাঁ, এর থেকে আরো রাজকীয় সোফা কাম বেড আছে যে পাশাপাশি।
আচ্ছা, আমরা যদি এটা একটু দর্শকদেরকে দেখাই, দর্শক এটা কিন্তু আবার হচ্ছে মিনার করা। হ্যাঁ, আমরা যদি একটু দেখাই, এটা কিন্তু এরকম মিনার করা আছে, খুবই চমৎকার।
জি
আর হাতলগুলো একটু দেখাই, এটা আবার সেগুন কাঠ দিয়ে করা।
হ্যাঁ, এটা সেগুন কাঠ দিয়ে করা আছে।
আচ্ছা, যাদের বাজেট একটু ভালো, যারা চাচ্ছেন যে আমরা সেগুন কাঠ দিয়ে নিব, তারা এই সোফা কাম বেড নিতে পারেন। আমরা আবারও বলছি, এটাও কিন্তু দুইজন অনায়াসে ঘুমাতে পারবে। তো এগুলো যারা নিতে চান আপনারা চলে আসতে পারেন জেআর ফার্নিচার। আর দর্শক, জেআর ফার্নিচারে পাবেন না এমন কোনো আইটেম কিন্তু নাই। দর্শক আমরা একটু দেখাই জেআর ফার্নিচার আপনারা কি কি পাবেন। অসাধারণ কিছু কালেকশন আপনারা জেআর ফার্নিচারে পাবেন। আর জেআর ফার্নিচারে আসার লোকেশনটা শাওন ভাই, আপনাদের এখানে আসতে হবে কিভাবে?
আমাদের লোকেশনটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তরবাড্ডা, উত্তরবাড্ডা মেইন রোডে ফুটওভার ব্রিজের পাশে আব্দুল হাকিম নূর টাওয়ারের দ্বিতীয় তলায় জেআর ফার্নিচার।
আচ্ছা, আপনাদের কি 7 দিনে খোলা থাকে?
সারা সপ্তাহ খোলা থাকে, আমাদের কোনো সপ্তাহে বন্ধ নেই।
আচ্ছা ভাই, আপনাদের কাছে ভালো কোনো ডাইনিং টেবিল আছে কিনা?
হ্যাঁ, আমাদের কাছে অবশ্যই ভালো ডাইনিং আছে।
আচ্ছা, আমরা ডাইনিং টেবিল দেখাবো কিছু। দর্শক আমরা আবারও বলছি, দেখেন সোফার কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আপনারা আধুনিক যে সোফাগুলো আপনারা এই শোরুমটাতে পেয়ে যাবেন। আশা করি আপনাদের এখানে আসলে আপনাদের মন ভরে যাবে, এত চমৎকার চমৎকার। আমরা কিছু মার্বেলের, কিছু গ্রানাইটের ডাইনিং টেবিল সবকিছুই তারা আসলে তৈরি করে, আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে যারা আসলে নিতে চান একটু প্রিমিয়াম, এই যে রাউন্ড শেপের, অনেকে গোলের ভেতরে নিতে চায়। হ্যাঁ, এই ধরনের গোল যদি, ওয়াও খুবই সুন্দর,
জেআর ফার্নিচারের সবচেয়ে এক্সপেন্সিভ এবং আকর্ষণীয় প্রোডাক্ট হচ্ছে এটা।
মাথা নষ্ট। এগুলো মানে গ্রানাইটের।
হ্যাঁ, এটা অরিজিনাল ইউরোপের থেকে ইম্পোর্ট করা বা মার্বেল দিয়ে করা, ট্রেন্ডি।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন যারা এই ধরনের আনকমন, এগুলো আপনারা ঢাকা শহরের অন্য শোরুম কিন্তু খুঁজে পাবেন না। দেখেন খুবই চমৎকার চমৎকার, এগুলো 6 চেয়ারের হবে, রাউন্ড শেপের ভেতরে। এই ধরনের ডাইনিং টেবিল কিন্তু আপনারা তাদের শোরুমে পেয়ে যাবেন। আমরা যদি একটু দেখাই, এই শোরুমটা এখান থেকে শুরু করে প্রায় কিন্তু বিশাল একটা শোরুম। হ্যাঁ, আমরা আবারও বলছি 10,000 স্কোয়ার ফিটের শোরুম।
10,000 স্কোয়ার ফিটের মধ্যে আমাদের শোরুমটি।
আর ভাইয়া রাজুকে একটা দোলনা দেখছিলাম আপনাদের এখানে, দেখেন এই ধরনের দোলনাগুলো মানে অনেকে চায় যে আনকমন, হ্যাঁ এগুলো কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, অন্য জায়গায় কিন্তু এগুলো 1-1.5 লাখ 2 লাখ টাকাও বিক্রি করে, বাট এখানে আপনারা 1 লাখের অনেক নিচে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো যাদের প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। এই ধরনের এই যে এগুলোকে কি চেয়ার বলে ভাইয়া অনেকে?
এগুলোকে আমরা মাস্টার কিং চেয়ার বলি। এটা হ্যাঁ,
মাস্টার কিং চেয়ার। আচ্ছা, মাস্টার কিং চেয়ার এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে ভাই, মার্বেলের ডাইনিং টেবিল কত বাজেট হলে আপনাদের এখান থেকে একজন কাস্টমার নিতে পারবে?
আমাদের এখানে সর্বনিম্ন হচ্ছে 75 থেকে শুরু করে 4 লাখ টাকা পর্যন্ত মার্বেলের ডাইনিং আছে।
আচ্ছা, আপনারা 75,000 টাকা থেকে 4 লাখ টাকা পর্যন্ত মার্বেলের dining table, marble plus granite. এই যে আরেকটা আছে আমরা যেটা বলছিলাম, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে এই যে 1 লাখ, 1 লাখের কাছাকাছি বাজেট হলে কিন্তু আপনারা এই ধরনের 6 চেয়ারের সুন্দর সুন্দর মার্বেলের ডাইনিং টেবিল গুলো আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, একটা স্মার্ট ডিজাইন দেখাই, এটা কিসের ভেতরে করা হয়েছে ভাই?
এটা মেহগনি কাঠ আর হচ্ছে ক্যানাডিয়ান উডভিনিয়ার দুইটার সমন্বয় করা।
একটা চেয়ার বের করেন, আমরা একটু একটা চেয়ার একটু দর্শকদেরকে দেখাতে চাই।
এই যে চেয়ারটা দেখেন, একদম ইউনিক ডিজাইন, এটা
দেখেন কত সুন্দর, খুবই চমৎকার, উপরে গ্লাস আছে 10 মিলি।
10 মিলি গ্লাস।
আচ্ছা, এগুলোতে আপনাদের কোনো ডিসকাউন্ট অফার আছে কিনা?
এগুলোতে আমাদের এমনি 5% ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা
আর যারা হচ্ছে ডিরেক্ট শোরুমে চলে আসবে আজকে লাইভটি দেখে, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে 15% পর্যন্ত, 15% ডিসকাউন্ট।
আচ্ছা, 15%। এটা তো 45,000 দেওয়া আছে, লাস্ট কত হলে আপনারা এটা রাখতে পারবেন?
এটা আমরা ফাইনাল হচ্ছে একদম 38,000 টাকা হলে এটা সেল করে ফেলবো ইনশাআল্লাহ।
38,000 টাকা। দর্শক আমরা কিছু জিনিসের ফাঁকে ফাঁকে দাম বলে দিব, বাকি জিনিস আপনারা কল দিয়ে জেনে নেবেন। দেখেন এত সুন্দর স্মার্ট ডিজাইনের একটা ডাইনিং টেবিল মাত্র 3 দিনের অফারে 38,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। আমরা আবারও বলছি 38,000 টাকা। পায়াগুলো দেখেন কতটা সুন্দর, ওয়াও, এত স্মার্ট ডিজাইন, মানে দেখেই ভালো লাগছে। এটার মানে আরেকটা কালার আছে, হ্যাঁ, আচ্ছা ওকে, এটার এই যে আরেকটা কালার, তবে এটার রেটে আবার 3000 টাকা একটু বেশি। হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, এটার বেশি কারণ এটা সম্পূর্ণ টোন করে দেওয়া আছে, এটার পায়াটা সম্পূর্ণটা টোন করা, এটাতে একটু কস্টিং বেশি হয়েছে, এর কারণে আমরা জাস্ট শুধু প্রাইসটা বেশি রেখেছি।
এটা আবার টোন করে পায়া। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, ওইটা বলেছেন হচ্ছে 38, আর এটা আচ্ছা ওকে 40 হলে এটা আপনার এটা নিতে পারবেন, আপনার এটা 40 হলে নিতে পারবেন, খুবই জোস।
জি, আর এটা 40, এটা 40। জি
আচ্ছা এই পাশে আমরা আরেকটা দেখাই, অনেকে হচ্ছে এই যে আরেকটা দেখেন রিজনেবল প্রাইসে, এটার আমরা একটা চেয়ার যদি দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন জোস মানে কি অস্থির, পুরাই জোস। ওকে দেখেন এগুলো পায়াটা দেখেন না কত সুন্দর পায়া, মানে পায়াটা দেখে পায়ার প্রেমে পড়ে যেতে হবে, মানে এত চমৎকার ডাইনিং টেবিল। এটাও 6 চেয়ারের, এটা মানে ক্যানাডিয়ান উক ভিনিয়ার দিয়ে করা।
জি, এটা অরিজিনাল ইম্পোর্টেড কানাডিয়ান ওপিনার দিয়ে করা।
আচ্ছা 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 ওকে, এটাও আপনারা দর্শক নিতে পারবেন, যারা আসলে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা প্রাইস দেওয়া আছে 55, এর উপরে আপনারা হচ্ছে 5%,
জি, 15% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ও সর্বোচ্চ 15% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
জি, শুধু আজকে লাইভ দেখে যারা আসবে,
আচ্ছা এটা 3 দিনের জন্য অফার থাকবে। হ্যাঁ এটা আমরা একটা প্রাইস বলে দিই, এটা কাস্টমারকে কত দেওয়া যাবে ভাইয়া? 55 দেওয়া আছে, তাহলে হচ্ছে এটা 3 দিনের জন্য একটা কত হলে
এটা ফাইনাল 48,000 টাকা হলে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
48,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। আচ্ছা একটা দামি ডাইনিং টেবিল দেখাই, দেখেন এটা 1,25,000 টাকা প্রাইস। ওকে আসলে রাজকীয় মানে,
দেখেন কতটা রাজকীয় লাগছে এটা, কিন্তু অন্যান্য থেকে এটার হাইটটা কিন্তু অনেক বেশি চেয়ারের।
আচ্ছা হাইটটাও বেশি, একটু বসে দেখেন যে এটা আপনার বসলে বুঝতে পারবেন যে এটা হাইটটা অনেক বেশি
হ্যাঁ, বসে দেখাই যদি আমি, দেখেন আমার শোল্ডার থেকে মিনিমাম 2 ইঞ্চি উপরে আছে আমাদের এটার হাইটটা দেখছেন,
উপরে আছে। দেখেন কত সুন্দর ডাইনিং টেবিল ভাই, মাথা নষ্ট করা। এটা 1,25,000, 5% ডিসকাউন্ট আছে। আপনারা 3 দিনের মধ্যে আসলে আরো স্পেশাল ডিসকাউন্ট করে দিবে। আমরা আসলে সব জিনিসের প্রাইস বলবো না, আপনারা একটু শোরুম ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। একবারে মেইন রোডের সাথেই জেআর ফার্নিচারে আমরা রয়েছি। দেখেন খুবই চমৎকার, এই যে মার্বেলের আরেকটা ডাইনিং টেবিল, অসাধারণ লাগছে। হ্যাঁ আপনারা কিন্তু এই ধরনের ডাইনিং টেবিলও খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই যে ব্ল্যাকের ভেতরে গ্রানাইট দিয়ে করা আছে, দেখেন খুবই চমৎকার।
গ্রানাইট দিয়ে করা আছে।
এটাও আপনারা দর্শক দেখতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা এই পাশে আমরা যদি দেখি, এ পাশেও কিন্তু দেখতে পারেন চমৎকার চমৎকার ডিজাইন আছে। ওয়াও ভাই, এটা কি নিয়ে আসছে দেখেন, এটা তো পুরাই অস্থির।
দেখেন রাজকীয় যারা হচ্ছে পছন্দ করে নিতে চান তাদের জন্য জিআর ফার্নিচার বেস্ট।
দেখেন এটা এটা কি তৈরি করেছে ভাই, দেখেন কতটা জোস।
দেখেন
এটা খালি আছে আপনার লুকিংটা দেখেন, মানে অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন, মাথা নষ্ট করা। হ্যাঁ এগুলো আপনারা কিন্তু নিতে চাইলে অবশ্যই তাদের শোরুমে আসবেন। এই যে এটা মানে আবার কয় চেয়ারের?
এটা 8 চেয়ারে রাখা আছে।
8 চেয়ারের।
জি,
আচ্ছা 8 চেয়ারের কারো যদি প্রয়োজন হয় চেয়ার একটু বের করেন। এটা কি কাঠ দিয়ে করা ভাইয়া?
এটা মেহগুনি কাঠ দিয়ে করা আছে, মেহগুনি কাঠের মধ্যে ডোকো কালার করা, ওয়াটারপ্রুফ কালার।
মেহগনি কাঠের উপর একটু আনকমন ডোকো কালার করা আছে। ওকে এটাও আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা ঢাকার বাইরে থেকে অনেকে দেখছে, আপনারা ঢাকার বাইরে কি প্রোডাক্ট দেন কিনা?
হ্যাঁ, ঢাকার বাইরে আপনারা শুধু আমাদেরকে ইনফর্ম করলেই হবে, আমরা সাথে সাথে পাঠিয়ে দেবো, যা শুধু আপনারা পেমেন্ট করবেন।
আচ্ছা ওকে দর্শক, আপনারা এই যে আনকমন আরেকটা দেখাই এই ধরনের, এটাও কিন্তু হচ্ছে গ্রানাইটের ভেতরে। আপনারা চাইলে কিন্তু এই ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন, একবারে এক্সক্লুসিভ। এগুলো আপনারা মানে 100 শোরুম ঘুরলেও কিন্তু এগুলো আপনারা পাবেন না। আচ্ছা, এগুলো আপনারা কিন্তু
অনেক অনেক গ্লোজি, একদম ইউরোপ থেকে ইম্পোর্ট করা আমাদের এই মার্বেলগুলা।
আচ্ছা দেখেন এগুলো খুবই গ্লোজি। হ্যাঁ, এই ধরনের ডাইনিং টেবিল গুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
এটার পায়াটা যদি একটু দেখানোর চেষ্টা করি, পায়াটা সম্পূর্ণটা কিন্তু সলিডের মধ্যে করা।
ওকে, আচ্ছা এটার পায়াটা দেখেন সলিডের ভেতরে করা। তো এই ধরনের ডাইনিং টেবিল, জোস জোস ডাইনিং টেবিল আপনারা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে জিআর ফার্নিচারে আসতে হবে। আচ্ছা, এবার আমরা হচ্ছে পাশাপাশি কিছু খাট আছে, কিছু আপনারা বেডরুম সেট নিতে পারবেন, এগুলো নিতে চাইলে আসতে হবে। স্পেশালি দুই একটা সোফা দেখাই ভাইয়া, এই এক্সক্লুসিভ একটা ভাইরাল সোফা। হ্যাঁ, মানে
রাজকীয় সোফা আমাদের একদম ভাইরাল সোফা বললেই চলে। আমাদের শোরুমের সবচেয়ে বেশি যেই প্রোডাক্টটি সেল হয়েছে, যে এই সোফাটি সবার অনেক পছন্দ হয় এই সোফাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেখেন এটা দেখেন খুবই অস্থির একটা সোফা। সাইডের ডিজাইনটা আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, মানে আশা করি সবার পছন্দ হওয়ার মতো একটা সোফা। এটা 2 to 1 5 seat.
জি,
আচ্ছা, খুবই চমৎকার 2 to 1 5 seat. এটাতেও কিন্তু ডিসকাউন্ট প্রাইস আছে, আমরা আবারও বলছি, এটাও আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, যাদের আসলে প্রয়োজন হয়। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা আমাদের এখানে আস্কিং প্রাইস লাগানো আছে 1,60,000 টাকা।
আচ্ছা
তাদের জন্য ডিসকাউন্ট রয়েছে অবশ্যই। আজকে লাইভ অনুযায়ী যদিও বললেন যে 3 দিনের অফার চলছে, সেই অনুযায়ী প্রাইস অনেক কমে যাবে।
আচ্ছা, আপনারা 3 দিনের অফার প্রাইস, এটা আস্কিং প্রাইস 1,60,000, তবে 3 দিনের অফার প্রাইসে আপনাকে কিছু কমিয়ে দেওয়া হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আপনারা হচ্ছে বেস্ট প্রাইসটা পেয়ে যাবেন। আচ্ছা ওকে, তো আমরা এরপরে আরেকটা রয়্যাল সোফা আছে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। আমরা যেটা বলছিলাম স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জিআর ফার্নিচার ঢাকা, এটা হচ্ছে উত্তর বাড্ডা।
হ্যাঁ, উত্তর বাড্ডাতে একদম মেইন রোডেই ফুট ওভার ব্রিজের সাথে দ্বিতীয় তলায় জিআর ফার্নিচার।
আচ্ছা, জেআর ফার্নিচার, আপনারা চাইলে দর্শক সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ওকে, আচ্ছা স্পেশালি দেখেন এই পাশে একটা সোফা, আশা করি এটা সবার পছন্দ হবে। দেখেন ওফ, মাথাই নষ্ট, দেখেন না কতটা জোস জোস, এত সুন্দর সুন্দর সোফা। এখানে আবার ফুল মেটাল মনে লাগানো হয়েছে, তাই তো?
জি, একদম 100% কাঠের মধ্যে আমরা মেটাল দিয়ে করেছি, এটা এসএস মেটাল দিয়ে করা আছে।
আচ্ছা
এগুলা মরিচা ধরবে না কখনো 100 বছরও, একদম Solid foam দিয়ে করা আছে।
আচ্ছা, এটা 2 to 1।
জি, 2 to 1 sofa.
আচ্ছা, 2 to 1 5 সিটের সোফা, এগুলো কিন্তু আপনারা মোটামুটি খুব কম বাজেটে আপনারা নিতে পারবেন।
জি,
এটারই মানে আরেকটা কালার আছে, হ্যাঁ।
একদম সেম লুকিং এর মধ্যে কালারটা ডিফারেন্ট, ডিজাইনও কিছুটা পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা, এটাও আপনারা চাইলে নিতে পারবেন। আমরা এই পাশ থেকে আরো একটা সোফা দেখাই দর্শক, এটাও কিন্তু দেখেন কত স্মার্ট ডিজাইন। আচ্ছা, এগুলো পায়াগুলো হচ্ছে আবার মেটালের পায়া।
জি, এসএস মেটাল দিয়ে করা আছে।
আচ্ছা, পায়াগুলো আবার এসএস মেটাল দিয়ে করা আছে দর্শক, একবারে uncommon design. GR furniture Dhaka উত্তর বাড্ডাতে আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা এরপরে যদি আমরা ভাই আরেকটু যদি কিছু দেখাই, এই অনেকে সিম্পলের ভেতরে চায়, পায়াগুলো আবার মানে টোন করা আছে। হ্যাঁ,
জি, পায়াটা টোন করা আছে মেহগুনি কাঠের মধ্যে, হাতে খোদাই করা কিন্তু প্রত্যেকটা ডিজাইন।
এটা কি কাঠের ভেতরে ভাইয়া?
জি, এটা মেহগুনি কাঠের মধ্যে করা আছে। জি
মেহগুনি কাঠের ভেতরে করা আছে। হ্যাঁ, এগুলো আপনারা রিজনেবল বাজেটে কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। একটা আনকমন ডিভান, এতদিন তো আমরা ডিভান দেখিয়েছি এসেছি আসলে একরকম, এখন ডিভান দেখেন কতটা আধুনিক ডিভান, পায়াগুলো আবার মেটালের, আবার এখানে পেছন দিয়ে দেখেন ডিজাইনটা, টপিং করা আছে, খুবই সুন্দর ডিজাইন। এটা ডিভানগুলো আপনারা যারা নিতে চান, একবারে আনকমন ডিভান, এগুলো আমরা বাহিরের দেশে দেখে থাকি এই ধরনের ডিভানগুলো। আচ্ছা ওকে, এরপরে আমরা ভেতর থেকে হ্যাঁ একটু এই যে আনকমন যে সোফাগুলো আছে এগুলো আপনারা দর্শক দেখতে পারেন যারা আসলে নিতে চান। এগুলো সুপার সফট ফোম দিয়ে করা, তাই তো?
জি, সুপার সফট ফোম দিয়ে করা আছে। তার মধ্যে এটা একটা ম্যাজিক্যাল বিষয় আছে, এটা সম্পূর্ণ এই গদিটা কিন্তু আগলা গদিতে করা আছে।
আলগা আলগা আলগা, এটা আলগা গদি, কারণ হচ্ছে
জি, আপনি খুলে তারপর কিন্তু ওয়াশ করতে পারবেন, বা পেছনে জিপার আছে, খুলে আপনি চেক করে তারপর নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি লাখখানিকের আশেপাশে বাজেটে আপনারা হলে এগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, এই পাশে আরো একটা আছে, অনেক স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড সোফাগুলো আপনারা কিন্তু জিআর ফার্নিচারে পাবেন।
অবশ্যই
আমরা দর্শক সারা বাংলাদেশে ভাই আপনাদের অর্ডার করার সিস্টেম কি, যারা ঢাকার বাইরে থেকে দেখছে তারা কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে থেকে দেখছেন বা প্রবাস থেকে দেখছেন, তারা যদি এখান থেকে প্রোডাক্ট কনফার্ম করতে চান আমাদেরকে বলবেন, বা ব্যাংকের মাধ্যমে যদি মানি ট্রান্সফার করেন আমরা তৈরি করে আপনার বাসায় একদম হোম ডেলিভারি দিয়ে দিব। সেই ক্যারিং কস্টটা আপনার বহন করতে হবে, সম্পূর্ণ লাইব্রেরিটি আমাদের থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক এই যে এটাও আমরা দেখাচ্ছি, এটা 1,15,000 টাকা। অনেকে প্রাইস জানতে চায়, আস্কিং প্রাইস 5 থেকে 10% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই।
আমরা আবারও বলছি, এই পাশে যে সোফাটা 2 সিট, এ পাশে কর্নার, এ পাশে সিঙ্গেল সিট, এ পাশে 2 সিট, খুবই চমৎকার একটা সোফা। আপনারা এটাও চাইলে কিন্তু দর্শক নিতে পারেন। পাশাপাশি এ পাশে আরো একটা সোফা আছে, আমরা যদি একটু দেখাই, খুবই চমৎকার ডিজাইন। এই সোফাটাও আপনারা দর্শক দেখতে পারেন, একবার ইউনিক ডিজাইনে করা হয়েছে। এগুলো কর্নার সোফা ভাই, অনেকে বলছে কর্নার না দিয়ে যদি আমি শুধু 2 2 1 নিতে চাই
হ্যাঁ, এখানে যে কর্নারগুলো আছে, যেটা যদি আপনি 2 2 1 করতে চান, একদম সেম ডিজাইনে 2 2 1 করে নিতে পারবেন।
করে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ওকে।
জি
তো আমরা যেটা বলছিলাম, এই যে একটা আনকমন একটা খাট আছে ভাই, অনেক সুন্দর ডিজাইন, দেখেন এত চমৎকার করে করা হয়েছে। এই ধরনের খাটগুলো কিন্তু আপনারা খুব কম বাজেটে আপনারা চাইলে কিন্তু জিআর ফার্নিচার থেকে নিতে পারবেন। ওকে, খুবই সিম্পলের ভেতরে ইউনিক ডিজাইন করে করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু দর্শক এই খাটগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন। একবারে ইউনিক একটা, এটা মানে আলমারি করেছেন তাই তো ভাই?
জি, সেম ডিজাইনে বেডরুম সেট আকৃতিতে আমরা রেখেছি।
আচ্ছা ওকে,
জি, 7 ফিট বাই 7 ফিট, অনেক কিন্তু লম্বায় কিন্তু অনেক উঁচু। দেখেন স্পটলাইট লাগানো আছে এখানে, লাইট জ্বালা দিলে কিন্তু অনেক গ্লোজি লাগবে, অনেক গ্লেজ করবে।
আচ্ছা আচ্ছা ওকে, একবারে আনকমন। এটা কি এই খাটের সাথে এই আলমারি?
জি হ্যাঁ, এই খাটের সাথে এই আলমারিটা 7 ফিট বাই 7 ফিট, তারপর সাইড টেবিল রয়েছে, সম্পূর্ণ একটা বেডরুম সেট।
আচ্ছা
আপনি সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, ফুল বেডরুম সেট চাইলে বেডরুম সেটও নিতে পারবেন। তখন প্যাকেজের প্রাইস অনেক কমে যাবে।
চমৎকার। মানে যারা ফুল বেডরুম সেট নিবে তাদেরকে তো আপনারা একটু ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ, যারা ফুল বেডরুম সেট নিবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, তাদের জন্য অনেক প্রাইস কমে যাবে। আর সিঙ্গেলে চাইলে তখন নিতে পারবে।
খাটটা খুবই সুন্দর ভাইয়া, খাটটা আসলে আমারও খুব পছন্দ হয়েছে, এই জন্য আমি না দেখায় থাকতে পারলাম না। আচ্ছা খাটটার প্রাইসটা আমরা বলে দিই, যারা খাটটা নিবেন, খাটটার প্রাইস হচ্ছে 1 লক্ষ
20,000 টাকা,
20 নাকি 1 লক্ষ।
1,20,000 টাকা, 5% ডিসকাউন্ট আছে আমাদের।
আচ্ছা
এভাবে 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা 5 to 10% পর্যন্ত ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
হ্যাঁ, 5 to 10% পর্যন্ত। আর জি
1,20,000 টাকা আস্কিং প্রাইস। হ্যাঁ, খাটটা যদি কারো ভালো লাগে, এবং এগুলোর বিছানাটা একটু দেখাই দেন, মেহগুনি কাঠের, সরি এটা হচ্ছে গর্জনের প্লাই, সরি এই যে এই 18 মিলি গর্জনের প্লাই দেওয়া আছে।
জি, এটা গর্জন প্লাইউড দিয়ে করা আছে, 100% 1.25 ইঞ্চি গর্জন প্লাইউড দিয়ে করা আছে। দেখেন দেখেন,
হ্যাঁ, আচ্ছা, এগুলো 18 মিলি গর্জনের প্লাই দেওয়া আছে, মানে এইটা বাচ্চা কাচ্চা উঠে কেন 5-6 জন উঠে লাফাইলেও কিছু হবে না,
জি, এখানে 15 জন উঠে লাফাইলেও কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
15 জন উঠে লাফাইলেও কিছু হবে না।
জি,
আচ্ছা ওকে, দেখেন খুবই সুন্দর। আসলে আধুনিক যে কত সুন্দর সুন্দর খাট এখন বের হয়েছে, এগুলো না দেখলে আসলে বোঝা যায় না। এটাও সিম্পলের ভেতরে, এটা মানে কি দিয়ে করেছেন?
এটা মালয়েশিয়ান প্রসেস উডের মধ্যে মাল্টি কালার করেছি, ওয়াটারপ্রুফ কালারটা।
আচ্ছা, এটা আপনারা দর্শক দেখতে পারেন।
জি
এগুলো আবার রিজনেবল বাজেট আছে, 55,000 টাকা, 5 to 10% discount পাবেন। এই পাশে আরো একটা আছে হোয়াইট কালারের ভেতরে, খুবই চমৎকার, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। এগুলো সবগুলো গ্যারান্টি সহকারে আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, দামটা আমরা বলে দিচ্ছি, এটা 70,000, সাথে 5 to 10% discount.
জি
খাটের সাথে আলমারি আছে, আলমারির প্রাইসগুলো আলাদা। এই যে দেখেন কত সুন্দর কালারগুলো দেখেন, অসাধারণ কালার, হ্যাঁ চমৎকার।
জি,
আচ্ছা, এগুলো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এই পাশে আবার হচ্ছে একটা খাট আছে, এই খাটটা একটু দেখাই, এটা খুবই চমৎকার। গ্লাসের ভেতরে তো অনেক খাট দেখাইছি আসলে আপনাদেরকে, এই খাটটাও আপনারা দেখতে পারেন, খুবই।
এটা এসএস মেটালের মধ্যে ভেলভেট দিয়ে করা আছে। এটা কালারটাও কিন্তু একদম অতি নিখুঁত ফিনিশিং দিয়ে করা, হাত দিয়ে স্পর্শ না করলে আপনি বুঝবেন না যে কতটা গ্লোজি কালার আমাদের এখানে ইউজ করি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাও আপনারা দেখতে পারেন, এটার প্রাইস দেওয়া নাই, আপনারা এটাও চাইলে কিন্তু নিতে পারবেন, অনেক সুন্দর এগুলো। ভাই এগুলো তো সেমি বক্স, চাইলে তো ফুল বক্স করে দেবে।
হ্যাঁ, ফুল বক্সও করতে পারবেন, আমরা আপনার মনের মতো করে বানিয়ে দিব। আমরা আমাদের সবগুলো প্রোডাক্টের ম্যানুফ্যাকচার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক এখানে আরো একটা সুন্দর খাট আছে, এই যে হোয়াইট কালারের এই খাটটা একটু দেখাই, এটা কিন্তু খুবই জোস, ওয়াও, জাস্ট ওয়াও, দেখেন কতটা চমৎকার লাগছে। হ্যাঁ, আপনারা যখন বাসায় এগুলো সেট করবেন তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। আচ্ছা, এগুলো আপনারা কিন্তু, এটার বাজেটটা কত আসে ভাই একটু আমরা দেখাই দিই।
এটা আমাদের এভাবে শুধু বেডের প্রাইস রয়েছে হচ্ছে 75,000 বেডটা, তারপর আলমারির 70,000 টাকা, ড্রেসিং টেবিল রয়েছে 42,000 টাকা।
আচ্ছা, আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে,
এবার সিঙ্গেলে নিলে ডিসকাউন্ট, আর ফুল প্যাকেজে একসাথে নিলে তখন প্রাইস আরো অনেক কমে যাবে।
অনেক কমে যাবে। এই পাশে আরেকটা খাট আছে, খুবই আনকমন,
যারা একটু আনকমন টাইপের মধ্যে চায় তাদের জন্য আমরা এটা রেখেছি মূলত।
ভেলভেটের ভেতরে। আচ্ছা, ভেলভেটের ভেতরে এটা কি কাঠ দেওয়া হয়েছে?
এটার মধ্যে সম্পূর্ণটা গর্জনের স্ট্রাকচার দিয়ে আমরা করেছি ভিতরে।
গর্জনের স্ট্রাকচার দিয়ে করা হয়েছে।
জি
আচ্ছা ওকে, এই পাশে একটা খাট আছে, এটাও খুবই চমৎকার। এই পাশে একটা খাট আছে, এটাও খুবই সুন্দর, আপনারা দেখেন খুবই আনকমন আনকমন ডিজাইনগুলো আপনারা জেআর ফার্নিচারে পাবেন। দর্শক, এই জন্য আপনাকে অবশ্যই আসতে হবে জেআর ফার্নিচার। ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা।
জি, ঢাকা উত্তরবাড্ডা, উত্তরবাড্ডা মেইন রোডে ফুটওভার ব্রিজের পাশেই আব্দুল হাকিম নূর টাওয়ারের দ্বিতীয় তলায় জেআর ফার্নিচার।
আচ্ছা ওকে, এছাড়া অনেকে সিম্পলের ভেতরে চায়, একবারে সিম্পলের ভেতরে ক্যানাডিয়ান উক ভিনিয়ারের আছে, এগুলো 100 বছরও কিছু হয় না। আপনারা এই ধরনের ক্যানাডিয়ান উক ভিনিয়ার দিয়ে নেবেন। এগুলো মোটামুটি খাট আপনারা 40 থেকে 50 হাজার টাকা বাজেট করলে আপনারা নিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, এই পাশে আরো একটা স্মার্ট ডিজাইন আছে, এটাও আপনারা দেখতে পারেন, 58,000 টাকা প্রাইস দেওয়া আছে।
জি,
এটার উপরে আপনারা আবার 5 to 10% discount পেয়ে যাবেন। ওয়াও, একটা ভ্যানিটি দেখাই, খুবই সুন্দর।
দেখেন না কতটা জোস।
এটা কিন্তু পাথর কাটিং করে স্পটলাইট লাগানো আছে।
আচ্ছা, লাইট জ্বলবে এটা,
জি, এখানে লাইট জ্বলবে। যারা নতুনত্বের মধ্যে আধুনিকতা নিয়ে হচ্ছে যে আর ফার্নিচার তৈরি করে সবসময়, এখানে স্পটলাইট লাগালে দেখলে বৃষ্টি লাগে, এর কারণে আমরা ভিতর থেকে কাটিং করে এই লাইটটা করেছি।
লাইটটা লাগিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা ওকে, পাশে আরেকটা ডিজাইন আছে,
জি, এটাও ভ্যানিটির মধ্যে করা আছে, এসএস মেটাল দিয়ে, তারপর রিভার্সে লেদার দিয়ে করেছি। এটার সাথে একটা মোড়া রয়েছে, এখানে বসে কিন্তু সাজুগুজু করতে পারবেন।
করতে পারবেন। আচ্ছা ওকে, তো দর্শক আমরা যেটা বলছিলাম, এবার আমরা কিছু আবার সোফা দেখাই। এই যে একটা সোফা আছে এখানে, একবারে সিম্পলের ভেতরে গর্জিয়াস। ওকে, এটা আমরা একটু দেখাই। এটার মধ্যে কিন্তু আমরা মেটাল দিয়ে দেওয়া আছে।
জি, সম্পূর্ণটাতে মেটাল দিয়ে করা আছে,
হ্যাঁ, আচ্ছা দেখেন খুবই সুন্দর, পায়াগুলো টোন করা। বালিশটা একটু সরাই দেখেন, আমরা একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো আপনারা চাইলে কিন্তু
দেখেন অনেক সফট ফোম দিয়ে করা আছে, সুপার সফট ফোম, এবং পিলোটাও অনেক সফট।
অনেক সফট। এটা হচ্ছে 2 to 1।
জি, 2 to 1।
আচ্ছা, জায়গা স্বল্পতার কারণে আপনারা এই ধরনের সোফাগুলো নিতে পারবেন। যাদের বাসায় জায়গা কম আপনারা এই ধরনের সোফাগুলো দেখতে পারেন। এছাড়া এখানে রকিং চেয়ার আছে। রকিং চেয়ার গুলো ভাই কত বাজেট হলে কাস্টমার নিতে পারবে আপনাদের থেকে?
রকিং চেয়ার গুলো আমাদের প্রাইস লাগানো আছে 25,000 টাকা। যারা লাইভ দেখে চলে আসবে তাদের জন্য ফাইনাল 16,000 টাকা।
আচ্ছা, এটা 16,000 টাকা নিতে পারবেন। এটা চাকা মডেল, আরো কম দামি আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
জি
এছাড়া যারা সেগুন চান, যে ভাই আমার সেগুনই দরকার, তাদের জন্য এই যে ভাইরাল বাদশা না, এটা রাজা না কি জানি মডেল, মহারাজা, রাজার রাজা, মহারাজা।
জি, মহারাজা সোফা, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা। আমাদের 2 মাস সময় লাগে সম্পূর্ণ কারু কাজটা শুধু কমপ্লিট করতে।
দেখেন মহারাজা সোফা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মহারাজা সোফাটা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে মহারাজা সোফা। গাড়িটা দেখেন কত মোটা, মানে আস্ত গাছ থেকে কেটে কিন্তু আসলে ডিজাইনটা করা হয়েছে।
জি
আপনারা চাইলে কিন্তু মহারাজা সোফাগুলো নিতে পারবেন। এটা আস্কিং প্রাইস 1,70,000 টাকা। এর থেকে আপনাকে 5 থেকে 10% ডিসকাউন্ট তারা করে দিবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি
ভাই অনেকে বিদেশ থেকে অর্ডার করে, তারা যদি অর্ডার করে তাদের বাড়ির ঠিকানা কি আপনারা ডেলিভারি দেওয়া পসিবল কিনা?
হ্যাঁ, তারা অবশ্যই আমরা ডেলিভারি করে দিব, আমরা আমাদের নিজ দায়িত্বে করে দেবো। আপনারা ব্যাংকের মাধ্যমে যদি মানি ট্রান্সফার করতে চান তাও করতে পারবেন, বা ডিরেক্ট এসে যদি কাউকে দিয়ে পাঠান সেভাবে করতে পারবেন।
আচ্ছা, করতে পারবেন। ওকে, আচ্ছা এই পাশে আরো একটা সোফা আছে দর্শক, এটাও আপনারা দেখতে পারেন, খুবই ইউনিক ডিজাইনের ভেতরে। আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে সেগুন কাঠের সোফাগুলো আছে। এছাড়া সিম্পলের ভেতরে সেগুন কাঠের খাট নিতে চাইলে দর্শক সিম্পলের ভেতরে সেগুন কাঠের খাটও আছে। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এছাড়া ক্যানাডিয়ান উকভিনিয়ারের আছে 6 ফিট বাই 7 ফিট, যাদের যেভাবে আসলে পছন্দ হয়। আমরা যেটা বলছিলাম জেআর ফার্নিচার মানে কিন্তু আনকমন। ভিক্টোরিয়া সোফা, ও রে ভাই, ভাই একটা সোফার মধ্যে একটু বসেন, আমরা একটু দেখাই দিই দর্শক। ভিক্টোরিয়া সোফা দেখেন, এটা বসলে কি যে একটা ভাব আসবে দেখেন।
একটা মহারাজা মহারাজা ফিল চলে আসবে। একটা সিঙ্গেল মাস্টার মন্ত্রীদের সোফার কাটিং আমরা করেছি ডিজাইনটা।
আচ্ছা দেখেন খুবই চমৎকার ডিজাইন। হ্যাঁ, এই ধরনের আনকমন ডিজাইন গুলো আপনারা কিন্তু জেআর ফার্নিচারে পাবেন দর্শক।
যারা একটু আনকমন ডিজাইনগুলো খোঁজেন আপনারা কিন্তু তাদের শোরুমটা ভিজিট করুন। ভাই, আপনাদের শোরুম কি 7 দিনে খোলা থাকে?
সারা সপ্তাহ খোলা থাকবে, শুধু দুই ঈদ ছাড়া সারা বছর খোলা থাকবে, সকাল 10টা টু রাত 10টা।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? আচ্ছা, সকাল 10টা থেকে রাত 10টা। দর্শক, এই যে আরো একটা আনকমন দেখেন, খুবই চমৎকার চমৎকার এই ধরনের ভিক্টোরিয়া সোফাগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো যারা নিতে চান, আমরা আবারও বলছি সরাসরি আসবেন আর এসে দেখে শুনে নিতে পারবেন। এই ধরনের লেদারের সোফাগুলো আছে, 60-65 হাজার টাকা বাজেট করলে 2 2 1 আপনারা কিন্তু এই ধরনের আনকমন আনকমন সোফাগুলো কিন্তু নিতে পারবেন। আচ্ছা, ওকে, আমরা যেটা বলছিলাম, এপাশে কিন্তু অনেক ধরনের কর্নার সোফা আছে, অনেকে আবার এই ধরনের সিম্পলের ভেতরে চায়। খুবই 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 ইউনিক ডিজাইন। এগুলোকে বলা হয় কি সোফা ভাইয়া?
এগুলো হচ্ছে আমরা একদম ইউনিক ডিজাইনের মধ্যে রেখেছি, রেইনবো সোফা।
দেখেন, আচ্ছা, এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন।
এটা জি
দেখেন, এটাও 2 2 1 5 সিট।
জি, এটাও 5 সিটের মধ্যে, এটা মেহগুনি কাঠ দিয়ে করা আছে, সম্পূর্ণটা মেহগুনি কাঠের মধ্যে, সেয়ালে কালার করা, জি, লেকার পলিশ সব।
এগুলো কি কাঠ দিয়ে করা? আচ্ছা, দেখেন কাঠগুলো কিন্তু এত সেরেলাক কালার করা। আচ্ছা আচ্ছা, ওকে, লেকার পলিশ করা, খুবই চমৎকার।
জি
আমরা এটা নিতে পারবেন 70,000 টাকা, 5 to 10% discount থাকবে,
হ্যাঁ, 5 to 10%-এর মধ্যে। এটা আগলা ফোম দিয়ে করা আছে, আপনি খুলে ওয়াশ করতে পারবেন, খুলে যে জিপার খুলে।
ওয়াশ করা যাবে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। এছাড়া আমরা আবারও বলছি, দেখেন আপনারা কিন্তু এই ধরনের আনকমন আনকমন সোফাগুলো কিন্তু জেআর ফার্নিচারে পাবেন। এটাও আবার হচ্ছে লেদার দিয়ে করা, লেদার দিয়ে।
এটা লেদার দিয়ে করা, সেম ডিজাইনে, এটা লেদার, এটা ফেব্রিক, যার যেটা পছন্দ পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা, সেম ডিজাইন দেখেন, এটা হচ্ছে লেদার দিয়ে করা, এটা হচ্ছে ফেব্রিক দিয়ে করা। আচ্ছা, অর্ডারের সিস্টেমটা কি ভাই আপনাদের?
অর্ডারের সিস্টেমটা হচ্ছে আপনি দেখে তারপর আপনার মতো করে আপনি অর্ডার করে যাবেন, আপনাকে রেট দিব, ডেট অনুযায়ী আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে প্রোডাক্ট যদি রেডি স্টক থেকে নিতে চান রেডি স্টক থেকে নিতে পারবেন, রেডি স্টক ভালো না লাগলে আপনি হচ্ছে তৈরি করে দিবেন।
হ্যাঁ, তৈরি করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা, আমরা আবারও বলছি, জেআর ফার্নিচার থেকে এই ধরনের আনকমন সোফাগুলো নিতে চান, ভাই আপনাদের শোরুমের লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডে, ফুট ওভার ব্রিজের পাশে আব্দুল হাকিম নূর টাওয়ারের দ্বিতীয় তলা, একদম মেইন রোডে।
আচ্ছা, সপ্তাহে 7 দিনে খোলা।
হ্যাঁ, সপ্তাহে 7 দিন খোলা থাকে, আমাদের কোনো বন্ধ নাই।
এছাড়া এল শেপ ডিভান, এল সোফা বলে অনেকে, এল শেপ সোফাগুলো আছে। এই ধরনের এল শেপ সোফাগুলো আপনারা দর্শক তাদের কাছ থেকে নিতে পারবেন। যারা এল শেপ সোফাগুলো নিতে চান, এই মার্বেলের এই ধরনের সেন্টার টেবিলগুলো আছে, মার্বেলের সেন্টার টেবিলগুলো নিতে পারবেন। এই যে আনকমন দেখেন, খুবই আনকমন আনকমন যে সেন্টার টেবিলগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু তাদের কাছে রয়েছে। আমরা দেখাই, এই সোফাটা একটু দেখাই দিই। এটাও কিন্তু অনেক সুন্দর একটা সোফা।
ইউনিক ডিজাইনের মধ্যে হচ্ছে সবচেয়ে পছন্দ করে একটি সোফা হচ্ছে এটা।
আচ্ছা,
জিআর ফার্নিচারের সবগুলো প্রোডাক্ট দেখলেই আপনার পছন্দ হবে, আর ফার্নিচারের সবকিছু একসাথে নিচে আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। ওকে দর্শক, তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি
ভাইয়া, ঢাকার বাইরে থেকে অর্ডার করলে কি ফুল পেমেন্ট করা লাগবে না কিছু পেমেন্ট দিয়ে তারা নিতে পারবে?
হ্যাঁ, কিছু পেমেন্ট করলে বাকিটা আপনি বাসায় যেয়ে বাকিটা দিতে পারবেন, বা সম্পূর্ণ পেমেন্ট করলে একটু সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, যেভাবে আসলে আপনাদের সুবিধা।
জি
সাদার ভেতরে একজন কমেন্ট করছিল কোন খাটটা উনি দেখতে চাইছিল, আমি আসলে জানি না, আসলে অনেকগুলো মডেল আমরা দেখিয়েছি, আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
সেক্ষেত্রে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, তো ভাই এই সবগুলো প্রোডাক্টই তো আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি, 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 20 বছর একদম গ্যারান্টি লিখিত আকারে থাকবে।
আচ্ছা, আসলে এই শোরুমটা কিন্তু বিশাল বড় একটা শোরুম, 10,000 স্কোয়ার ফিটের শোরুম। আপনারা একটু সময় নিয়ে আসবেন দর্শক, এসে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। তো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। লাইভে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার যেই প্রোডাক্টটা পছন্দ হয় আপনারা হচ্ছে জাস্ট তাদেরকে নক দিবেন, নক দিলে আপনারা এর থেকেও বেস্ট প্রাইস, আপনারা 5 to 10% discount করে দিবেন।
জি।
আচ্ছা, তো এটা 3 দিনের মধ্যে যারা অর্ডার করবেন তারা কিন্তু এই অফারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারে।